একটা জায়গা পৃথিবীতে আছে যেখানে একবার ঢুকলে আর ফেরা যায় না, না ধ্বংসাবশেষ, না সংকেত, না ব্যাখ্যা। এই জায়গার নাম বার্মুডা ট্রায়াঙ্গেল। আর আমি এখন আপনাকে নিয়ে চলেছি সেই ভয়াল রহস্যে। উত্তর আটলান্টিক মহাসাগরের মাঝখানে থাকা এই বিশাল ত্রিভুজটি তৈরি হয়েছে তিনটি স্থানের মাধ্যমে: মায়ামি, বার্মুডা দ্বীপ আর সান হুয়ান, পুয়ের্তোরিকো। এই জায়গাটিতে গত একশো বছরে নিখোঁজ হয়েছে হাজারেরও বেশি বিমান আর জাহাজ। চলুন বলি সবচেয়ে বিখ্যাত কেস, ফ্লাইট উনিশ। উনিশশো পঁয়তাল্লিশ সালের ডিসেম্বর পাঁচটি মার্কিন যুদ্ধ বিমান প্রশিক্ষণে উড়ে যায়। পাইলটরা বার্তা পাঠায়, সব কিছু অদ্ভুত দেখাচ্ছে, দিক ঠিক পাচ্ছি না। এরপর একসাথে নিখোঁজ। উদ্ধারে পাঠানো বিমানটিও উধাও। এগারো জন পাইলট, একটি উদ্ধারকারী প্লেন, কেউ আর ফেরেনি। এবার আসি ইউএসএস সাইক্লপসের কথায়। উনিশশো আঠারো সালে বিশাল একটি নৌবাহিনীর জাহাজ বার্মুডা অঞ্চলে হারিয়ে যায়। তিনশো নয় জন নাবিকসহ একসাথে গায়েব। এক টুকরো কাঠও পাওয়া যায়নি আজ পর্যন্ত। S S Marine Sulphur Queen উনিশশো তেষট্টি সালে বিশাল এক কার্গোশিপ সালফার ভর্তি করে রওনা দিল। কিছুদিন পর সব যোগাযোগ বিচ্ছিন্ন। তিরিশ জন ক্রু, একটি জাহাজ, নেই কোনো ক্লু। বিজ্ঞানীরা ব্যাখ্যা দিতে চেয়েছেন, কারো মতে মিথেন গ্যাস হঠাৎ বেরিয়ে এসে পানিকে ফেনার মতো করে তোলে, জাহাজ তলিয়ে যায় চুপি চুপি। আবার কেউ বলেন কম্পাস বিভ্রাট, অদ্ভুত আবহাওয়া, বিশাল ঢেউ, এসবই দায়ী। তবে সব ঘটনার পেছনে কি শুধু প্রাকৃতিক কারণ? অনেকে বলেন বার্মুডা ট্রায়াঙ্গেল আসলে টাইম লুপ, এলিয়েনেরা এখানেই গবেষণাগার বানিয়েছে। আর কেউ কেউ মনে করেন এখানে অন্য কোনো জগতের গেটওয়ে আছে। একটা না একটা তত্ত্ব আপনাকে ভাবাবে নিশ্চয়ই। তো এখন বলুন, আপনি কি বিশ্বাস করেন বার্মুডা ট্রায়াঙ্গেল আসলেই রহস্যময়, নাকি এটা কেবলই বৈজ্ঞানিক কাকতালীয়? ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে মতামত জানান, আর নতুন নতুন ভয়ানক সত্য জানতে আমাদের সাথে থাকুন। এই ছিল আজকের রহস্য বার্মুডা ট্রায়াঙ্গেল।